হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এটুকুই চাই। কাল তো উল্টো রথ, তো সবাইকে উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। ইচ্ছে আছে দেখি যদি পারি কালকে একবার লাইভে আসবো, যদি পারি, আর না হলে ভিডিও দেব। আর আজকের ভিডিওটা এমনি খুব সিম্পল ভিডিও। একটু মনে হলো যে আজকে রেস্ট করছিলাম, তো মনে হলো যে একটু তোমাদের সাথে লাইভে যাই। তো তারপরে ভাবলাম না একটা ভিডিওই করে ফেলি। অনেক দিন লাইভে আসা হয় না, কারণ সময়টা পাওয়া যায় না। অ্যাকচুয়ালি সকালে কাজকর্ম করে তারপরে আমাকে বেরিয়ে যেতে হয়, বেরিয়ে গিয়ে তারপরে মানে ঘরের সমস্ত কিছু করে যাই। কাজের দিদি আছে, কাজের দিদি চলে গেলে আমাকে সব রান্না করা থাকলে শুধু ভাতটা, না হলে সেটাও করতে হয়, করে টোরে আমাকে বেরোতে হয়। তারপরে আমাকে ওই বুটিকের কাজগুলো করতে হয়। তো সেই সব কারণে এখন একটু পুজো তো সামনে, তো সেই কারণে একটু ব্যস্ততা থেকেই যায়। তো 28 তারিখ দিদি এসছে, মানে লিপিকা দি কলকাতায় এসেছে। তো লিপিকা দি এলে আমাদের অনেকগুলো প্রোগ্রাম চলে ছোটোখাটো এদিক ওদিক করে। তো যাই হোক, তাও আমি লিপিকাদির সাথে বাইরে তো যেতে পারিই না। তো লিপিকা দি কালকে এসেছিলো, কালকে সময়টা বেশ ভালোই কাটলো। আবার মাঝখানে একটু করে শরীর খারাপ হচ্ছে, দাঁড়াচ্ছি, উঠছি, আবার ঠিক হচ্ছি, আবার পড়ছি, এভাবেই চলছে। তো কালকে লিপিকা দি এসেছিলো, তো লিপিকা দি অনেক কুর্তি টুর্তি নিয়ে গেছে। লিপিকা দি নেওয়াও ছিল অনেকগুলো। লিপিকা দি বলেছিল না পাঠাতে, যে তুমি রেখে দাও আমি পরে গিয়ে নেব। তো কালকে এসে আরও কিছু অনেকগুলো নিয়ে গেছে। তো আজকে আবার অনেক শাড়ি টাড়ি নিল। তো যাই হোক, তোমরা কে কে মা দেখেছো আমাকে জানিও তো, কারণ মা বইটা বেশ ভালো লাগলো, আমিও দেখলাম। আমি দেখেছি 27 তারিখে রিলিজ করেছে তো, 27, আমি 28-তে দেখেছি। তো ওই বিদিত অফিস থেকে উঠলো, তারপরে আমার সেই গত বছর সাউথ সিটিতে একটা ব্লাউজ দেওয়া ছিল, তো সেই ব্লাউজটা আমার আনতে যাওয়া আর হয়নি, তো স্লিপটাও পাচ্ছিলাম না। তো যখন ওখানে সিনেমাই দেখতে যাব, তো আমরা পাশ পেয়েছিলাম, কিন্তু সেই পাশে আমাদের যাওয়া সম্ভব হয়নি। তো সেই জন্যে বিদিত আর আমি গেছিলাম আর কি, ওই 28 তারিখ গেছিলাম রাত্রির 11:40-এ। খুব ভালো লেগেছে। তো AshitChatterjee, মানে আমি যাকে অসিতদা বলি, দিদির বন্ধু খুব ক্লোজলি, তো সেই আন্দাজ সেই অর্থে আর কি মা বইয়ের তো অনেক কিছু আমরা সব একসাথে করেছি টরেছি। তো তোমরা আমার সাথেও অসিতদার পুরনো একটা জানাশোনা আছেই, কারণ ওনার সাথে আমি জি ইন্টারন্যাশনালে ছিলাম তখনও আমি চিনতাম। তারপরে দিদির সোর্সে আরও বেশি আমি এখন একটা ফ্যামিলির মতো আর কি আমরা। তো সেখানে দাঁড়িয়ে মা বইটা অবশ্যই তোমাদের বলেছিলাম সবাই দেখো, খুব ভালো হয়েছে।
যদিও মা বইতে সবার রোলটাই খুব কম কমই, কারণ Kajol-এর রোলটাই বেশি, কারণ মেন ব্যাপারটা হচ্ছে ওই রাজবাড়িটা, তো সেই কারণে। আর ওটা কিন্তু সত্যি ঘটনা, ঠিক আছে, মানে কত বছর আগে এক রাজার ইয়ে ছিল বোলপুরের, তো সেরকম একটা ইয়ের ওপরই নেওয়া ঘটনাটা। আর এরপরে তোমরা অবশ্যই দেখো, অনেকটা বাহুবলী যেমন বই না, বাহুবলী যে টাইপের বই আর কি, বাহুবলী না কিন্তু বাহুবলীর মতো যে বইগুলো, ওই বাহুবলীর মতোই আর একটা বই AshitChatterjee-র, মানে অসিতদার আসছে 24শে জুলাই, হরে হরে ভেরুমাল্লা। হ্যাঁ, হরে হরে ভীরুমাল্লা, ওটা অবশ্যই তোমরা দেখো, 24শে জুলাই রিলিজ করছে। তো আমাকে উনি বারবার বলেছিলেন যে তুমি এত বলেছো, প্লাস অবশ্যই বলবো, কারণ আমি যদি কিছু করি আমার নিজের যারা আমাকে ভালোবাসে বা আমার যারা নিজের লোকেরা, তারা অবশ্যই তার পাবলিসিটি করবে বা সেটা বলবে। আমি তো কোনো কমিশন নিয়ে বা টাকা নিয়ে করছি না, এটা ভালোবেসে করছি, আর সেই অর্থে সেই জন্যেই করছি। তো সেই জন্যেই তোমাদের বললাম দেখো, খুব ভালো লাগবে। ওনাকে বাস্তবেও ওনার চেহারাটা খুবই সুন্দর লাগে, আমার খুবই ভালো লাগে। আর এখানেও রাজা ভীষণ ভালো মানিয়েছে। আর এই হরে হরে ভীরুমাল্লা এই বইটা 24শে জুলাই রিলিজ করছে, তোমরা প্রত্যেকে দেখো, আমি তো অবশ্যই দেখব। আর এই বইটাতে ববি দেওল আছে, ঠিক আছে, তো কাটাপ্পা আছে, তো অনেকে আছে, তাদের সাথে হচ্ছে বইটা। তো এই কারণে দেখো, ভালো লাগবে বইটা। তো কালকে আরও একটা মানে অ্যালবাম একটা আমাকে পাঠিয়েছেন উনি, আমি অবশ্যই অ্যালবামটা ছাড়বো, দেখো তোমরা। আর খুবই সুন্দর, মানে অ্যালবামটাও ভীষণ সুন্দর। তো এখন তো অ্যাকচুয়ালি পুজো, তো পুজো পারপাসে সময়ও অতটা পেয়ে উঠছি না, প্লাস দিদি তো এখন বাড়িতেই অফিস করে, তো ওদের মানে একটা সাংঘাতিক শিফট থাকে। কারণ মানে যখনও মানে আজকে সবথেকে বড় ইস্যু হচ্ছে আজকে যেহেতু একটা ভালো পোস্ট হোল্ড করছে কোয়ালিটির, সেই অনুযায়ী আর কি একটা ব্যাপার হয়েই যায় যে ওদের এই মিটিং চলছে, এই সবার ওদের এটা চলছে ওটা চলছে। তার মধ্যে ও আমাকে অনেক হেল্প করে, অনেকটা চেষ্টা করে যে হুট করে, যেমন আজকেই আমি ওই ঘর থেকে এ ঘরে যেতে গিয়ে আমাদের মানে মেঝেটা এমন, আমি মেঝেটা দেখাবো দেখবে, মেঝেটা দেখতে খুবই সুন্দর, কিন্তু এই মেঝেটা সত্যি কথা বলতে গেলে মানে জল পড়ে থাকলে একদম বোঝা যায় না। তো এই মেঝেটার ওপর মানে আমাদের যে কাজের যে আমার মেয়ের আছেন উনি আর কি মানে মুছে গেছে, খুবই শুকনো মোছে, ওরও দোষ নেই, তো ওখানটায় ও বুঝতে পারেনি একটু জল ছিল। আর আমি ঠিক এখানে ঘরে একটা কি নিতে এসেছিলাম, তো নিতে এসে আমি ওইটা নিয়ে মানে হাতে একটা ছুরিও রয়েছে যে আলু টালু কাটবো বলে নিয়ে যাচ্ছি, ডিমের অমলেট করবো, ডিমগুলো কী কপাল আমার হাতে ছিল না, মানে আমি ওইটার ওপরেই পা দিয়ে পড়ি, পা পড়ে এবং পুরো স্কিড করে পড়ে যাই এবং পাটা এই ফুলে গেছে একদম, মানে সঙ্গে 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 বিধিত, আমি তো চিৎকার করে উঠেছি বিধিতকে ইয়ে করে, তারপরে বিধিত, তারপরে আমাদের যে কাজের যে মেয়েড আছেন উনি দুজনেই মানে এসে আমার সেই হাঁটুটাকে ভালো করে রগড়ে রগড়ে দিচ্ছে, ইয়ে করছে। প্রচণ্ড ব্যথা করছিল, কারণ ওপর থেকে কেটেও গেছে, ভেতরে মারাত্মক ব্যথা পেয়েছি। আর এমনি আর্থারাইটিসের ব্যথাটা তো এখন আমার অতটা নেই, কারণ আমি কিছুটা রেকি করি, কিছুটা বিদিত করে, তো আমার এখন ওই এক বছর আজ আমার ওই রেকি মানে ওই আর্থারাইটিসের জন্য ওই সব প্রবলেম আমার এখন অত নেই, কিছুই নেই অত। মাঝে মাঝে যেটুকু হয় ওটা তো সাধারণ শরীর থাকলেই হয়। তো এটা আজকে হয়েছে, তারপর থেকে তো মানে তারপরে ওই অবস্থায় উঠে এতটা ফুলে গেছে প্লাস কেটে গেছে, ওই অবস্থার মধ্যেও আমি উঠে রান্না করেছি, দুরকম তরকারি ভাত সব করেছি, সব মুছে টুছে রেখে তারপরে স্নান করে এসে আর পারছি না, মানে এত ব্যথা করছে, তো বসে ভালোও লাগছিল না। তারপরে কিছু বুকিং চলছিল, সেই বুকিং টুকিং করে তারপরে এখন তো পুজো, প্রচুর শাড়ি টাড়ি এসেছিলো, মানে তোমার ওই কী বলে ওগুলো বাগরু প্রিন্টেড কটন, তারপরে ওই তারপরে পিওর লিনেন, তারপরে পিওর খাদি যেগুলো, সেগুলো সব এসেছিলো। তো ওইগুলো সব লিপিকা দিয়েও অনেকগুলো নিল, প্রায় পাঁচ ছখানা মতো। তো ওইগুলো গেল। তারপরে আরও সব বুকিং চলছিল, তো ওই জন্যে আমি বসে বসে ওগুলো বুকিং করছিলাম। করে এই আজকে সন্ধ্যেটাও বিধিত দিয়েছে, ঠাকুরের জলটা ওই অবস্থায় দিয়েছি। তো এইভাবে আর কি চলছে সবই। তো ব্যাস, এটা সবারই মানে প্রবলেম অ্যাকচুয়ালি আসে, প্রবলেম না আসলে তো ভালোটাও আসবে না, না তো নেগেটিভ পজিটিভ এক জায়গাতেই থাকে। তো মানে একটার পর একটা, একটা যাচ্ছে একটাই পড়ছি, একটা যাচ্ছে একটাই পড়ছি, কিছু না কিছু চলতেই থাকে আমার। কিন্তু একটা জিনিস ফ্যাক্ট যে আমি বসে থাকি না, আমি ওই অবস্থায় কাজ করতে থাকি। আমি আজকে ওই অবস্থায় আমি বসে গেলে হয়তো বিদিত নিয়ে আসতো কিনে, কিন্তু দুদিন এমনিই কিনে খাচ্ছি, মানে কিছু খেতে ইচ্ছে করছিল না বলে, রান্না ছিল, তো সেই কারণে আজকে বলেছি না করতেই হবে, প্রতিদিন এরকম অসম্ভব কিনে টিনে নিয়ে আসা। তো সেই কারণে আজকে করলাম। তো একটু তোমাদের সামনেও আসলাম, ভাবছিলাম লাইভে যাব, তারপরে ভাবলাম যে সেট আপটা করতে পারছি না ঠিক মতো, ভাবলাম ঠিক আছে একটা ভিডিওই বানিয়ে নিই। তো টাটা, চলো তোমরা কেমন আছো, তোমরা প্রত্যেকে কেমন আছো, ভালো আছো? আর ভালো থাকো, আর এটাই বলবো, আর সুস্থ থাকো। কালকে রথ, রথের আগাম শুভেচ্ছা।